ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। কার কার বাচ্চা হয় না, কার প্রবলেম? মুই সাধু বাবা ভণ্ড নয়, ভালো সাধু বাবা আইচু এই গ্রামত। জাসমা জাসমার বাচ্চা হয় না, তাবিজ দিয়া ঝাড়া দিয়া বাচ্চা করে দিন। বহুদিন দশ বছর আট বছর সাত বছর ধরে বাচ্চা হয় না। মুই সাধু বাবা আইচু, মোর নাম হোঁচট সাধু বাবা। মুই বছরে একবার আসো, গ্রামে গ্রামে ঢোকো, মোর তাবিজ নিলা গ্যারেন্টি পার্সেন্ট বাচ্চা হবো।
A few moments later.
যারা যারা অনেক দিন ধরে ভুগছেন বাচ্চা হয় না, আজকে আমি বসছি এখানে। ওং নমো ওং নমো, বাচ্চা হবে। ওং নমো।
সাধু বাবা।
হ্যাঁ, কে?
কি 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 কইছি গে?
আমি আমি জাসমা জাসমা ছল হয় না। হ্যাঁ, বাড়ায় না, তার সময় আমি ছল করে দিই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ গে সাধু বাবা, মোর বেটার বউটা আছে গে, দশ বছর হয়ে গেল ছলি হয় না।
এ হ্যাঁ গে, ছল হয় না, মোর গরু নিয়ে আয়,
হ্যাঁ গে, না হয় না গে।
মোর গরু নিয়ে আয়, দুদিনে ছল করে দিম।
ছাচাই।
হ্যাঁ, মোর গরু এমন তাবিজ আছে, একবার ছল বার করে তাবিজ এক চান্সে বার করে দিবি, একবার একবার ছল বাড়াই যাবি, এমন ছল সাধু। এই যে মোর এই হাতের তাবিজটা আছে, এটা দিয়ে এই তাবিজটা এনার্জি খাওয়াবো ভাতের সঙ্গে, তারপরে দেখবো ছল হয়ে যায়।
তাহলে মুই মোর বেটার বউ ডাকি নিয়ে আসো গে।
হ্যাঁ যা, তাড়াতাড়ি নিয়ে আয়,
হ্যাঁ গে, তাহলে মুই এখনই যাচ্ছ।
যা নিয়ে আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
আগে বৌমা কি করছি গে?
বসে আছো?
কেন মন খারাপ করে বসে আছি?
মন খারাপ না, সবাই চ্যাংড়া ব্যাংড়া নিয়ে বেড়াচ্ছে, আমার ঠুটো হয়ে বেড়াচ্ছি।
মুই আজকে মাকে বৌমা একটা খুশির খবর নিয়ে আইছু।
কি খবর?
এই যে বট গাছতলা ওই বাঁশের ঝুড়ু একটা সাধু বাবা বসি আছে একটা টম টম করে, আর মুই গে দেখা পাই দৌড়াই গেলু সাধু বাবার ঘরত। দেখো বাবা গে সাধু কি করেন গে বাবা? তা কাছে মুই এক ঝলকা এক ছল পাকড়াই দেব।
তাহলে কি করো তাহলে অন্যায়, তাহলে চলো দিন হারানা শেষ টেস্টাটা করি।
এক এক ঝলকে এক ছল পাকড়াই দিই গেলে। তাহলে গে এখন সাধু বাবাটার ঘরত ছ, তাহলে আমার কাম হয়ে যাবে।
চল চল চলো।
অং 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 হ্যাঁ হ্যাঁ, কে কে?
বাবা গে বাবা বাবা গে ওই যে মুই কইছুনু মোর বেটার বয়ের ছল হয় না, এক ঝটকাই বেলা বার করে দিব, তাই যে মোর বেটার বউ নিয়ে আইছু।
হ্যাঁ হ্যাঁ, ও এটা তোমার বৌমা হয়
হ্যাঁ হুম তাহলে এখন তোরা কি করবেন বাপু ক ক গে ওয়া, আমি এখন তাহলে যাও
না? তোমাক থাকা লাগবে।
থানাকবে
তোরা শুনবেন না কথাগুলো?
হ্যাঁ, তোরা না সাইডে যাও। তোরা এক মুই একটা তাবিজ দেছ, এই তাবিজ দিয়া এক ঝটকা একবার ছল বাড়াই যাবি।
এক ঝটকাই? তাহলে তো মোর বেটা নাচতে নাচতে বাড়িতে আসবি গে।
হ্যাঁ, এক ঝটকায়, কিন্তু দক্ষিণা রাখবি
কতলা?
চারশো চার না পঞ্চাশ পয়সা।
ই মা চারশো পারে না অতটা কুড়ি বাঙ্গে বাবা গে না কম সম করিনি বাবা, অতটা কুটি বাম বাবা, মোর বেটা বাইরে আছে
হ্যাঁ, তবেই বাচ্চা বাড়াবি। তোরা চিন্তা করেন না মা, মোর ওষুধ মিস হয় না।
বুঝে না।
না
তাহলে এক কাজ কর বাবা, মুই আনি দিম তো জোগাড় করে যেতে হোক মুই আনি দিম। তাহলে এখন মোর বৌমাটা ট্রিটমেন্ট কর।
তাহলে কি দিম তাবিজটা?
হ্যাঁ হ্যাঁ দি তো তাবিজটা দিবে কচে বাপু, মুই কোনোদিন এনকে তাবিজ নড়িয়ে দেখিনি বাপু।
এটা সব সাধু বাবার কাছে থাকে না।
না না সেটাই কথাটা, মুই এনকে তাবিজ জন্মে কোনোদিন দেখিনি।
এমন তাবিজ দিম তে গোটা পাড়া ভাইরাল হয়ে যাবি সব। মই তো কত ঠিক করনু মুই।
এ মা কটা বাকরেছি ছল
এ অগন্তি একবারে গে অগন্তি বাচ্চা এক ঝটকায়।
এক ঝটকাই, মুই এখানে অবাক হয়ে যাত বাপু, এক ঝটকায় কেমন ছল বাড়াই, মুই এনে এটাই দেখুম।
আমি এখন ঝাড়া পোড়া দিয়ে দিয়েছ।
হদি
হ্যাঁ, অং হুং চাং চুং ত্রিং তাং ধুরুং বাচাং নমং অং চাং ঝাড়া অং ধুরুং ধুরুং তিং অং বাচ্চা হবি শ্রাবণ মাসে অং ঝিং ঝাড়া। এই যে তাবিজটা দিনু, এই তাবিজ প্রতিদিন খাওয়াবো।
জল
না না, জল নয়, বিনা জলে খাওয়াবো।
ও তাবিজটাই খুয়াম বাবা, তোর দিবে নিয়ম গে
হ্যাঁ, এই তাবিজ এই তাবিজ যেমন তেমন কামাখ্যা থেকে নিয়ে যাও, কামরূপ কামাখ্যা জ্যোতিষী।
কামুখা। হায় বাবা, মুই এতদিন তপস্যা করি এটা সাধু বাবা পাইছু গে, মোর বেটার বাইর এক ঝটকায় ছল বাড়ি।
আই যে দিনু ধর, ঝাড়া তো দিয়ে দিছু, কালকে সকালে না উঠতে একবার দিয়ে দেবো তাবিজটা খাওয়াই।
হুম কালকে সকালে
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বাবা, এই তাবিজ দিয়ে মোর বেটার বই এক ঝটকায় ছল বাড়ি দিবি। ইস কি আনন্দ।
যাও এখন, যাও, তাতাস্ত করে দিনু।
যাও অং ভিং চেং চাং তুরুং তারাং অবশ্যই হবি বাচ্চা নমাং। এই এক ঝটকায় বাচ্চা। তো এই জায়গা বসনু দক্ষিণে পানু। তোমরা যদি কারো আসতে চান তো মোর ঠিকানাটা নিবেন। মোর নাম দাঁড়ালহাট, চৌসা মোড়, তেলিঘাটা। অং নম শিবায়।